প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.2 অনুশীলনীর হচ্ছে যে 3 নম্বর যে অঙ্কটা রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আমরা অনুশীলনীর হচ্ছে যে 2 নম্বর পর্যন্ত প্লাস উদাহরণ বা কাজের সমস্ত অঙ্কগুলো করে ফেলেছি। যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো 3 নম্বরে বলা হয়েছে সাইন এ সমান হচ্ছে 2/√5, আর এখানে একটা শর্ত দেওয়া আছে যে সেই এ কোণের মানটা হবে পাই বাই 2, মানে হচ্ছে পাইয়ের জায়গায় আমরা যদি 180 ডিগ্রি ভাবি তাহলে 180 ভাগ 2 করলে এটা 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে বড়, আর হচ্ছে পাই অর্থাৎ 180 ডিগ্রির চেয়ে ছোট। এখান থেকে আমাদের কসে আর ট্যানের মানটা চাওয়া হয়েছে। তো আমরা কিভাবে করব দেখো, 2 নম্বর অঙ্কটাও কিন্তু অনেকটা এরকমই ছিল। তো 3 নম্বরে আমরা প্রথমেই দেওয়া আছে দিয়ে সাইন এর যে মানটা দেওয়া আছে সেটা আগে তুলে নেব। সো এখানে দেওয়া আছে সাইন এ সমান হচ্ছে 2/√5। প্রথমত আমাদের দেখতে হবে এই মানটা ধনাত্মক না ঋণাত্মক, অর্থাৎ প্লাস মান নাকি মাইনাস মান। তো আমরা দেখো পাশে রাফে যদি অক্ষরেখা আঁকি এরকম, তাহলে এটা হচ্ছে এক্স ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ। তো সাইনের মানটা প্লাস কোথায় কোথায় হয়, যেটা আমরা প্রথম চতুর্ভাগ জানি, প্রথম চতুর্ভাগে হ্যাঁ সবাই প্লাস হয়, অর্থাৎ অল প্লাস। তার মানে যেহেতু প্লাস মান তাহলে প্রথম চতুর্ভাগে থাকতে পারে। আর একটা হচ্ছে আমরা জানি যে দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে যে সাইন আর কোসেক প্লাস থাকে, সো এই চতুর্ভাগেও আসতে পারে। আর এই তৃতীয় চতুর্ভাগে হচ্ছে ট্যান আর কট প্লাস হয়, বাকি সবাই মাইনাস। আর চতুর্থ চতুর্ভাগে হচ্ছে কস আর সেক প্লাস থাকে, বাকি সবাই মাইনাস। তো যেহেতু সাইনের এখানে প্লাস মান দেওয়া আছে, তার মানে সাইনটা প্রথম চতুর্ভাগ অথবা দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করবে। এই জিনিসটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো আমরা এই কথাটা এখানে লিখে দেব যে যেহেতু সাইন আমরা থিটা দিয়ে লিখতে পারি অথবা এ দিয়ে লিখলেও হবে, সাইন থিটা এ, আচ্ছা এটা এ দিয়ে লিখি, যেহেতু সাইন এ এর মান ধনাত্মক তাই এ কোণটি দুইটা চতুর্ভাগে হতে পারে, একটা হচ্ছে প্রথম আর না হলে দ্বিতীয়। তাহলে কোণটি প্রথম অথবা দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। ওকে, আমরা এখন দেখো উপরে যে এই এ কোণের যে সীমাটা দেওয়া আছে, হ্যাঁ সেটা আমরা যদি তুলি যে দেওয়া আছে দেওয়া আছে এই এ কোণের মান পাই বাই 2 এর চেয়ে বড়, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে বড়, আর পাই অর্থাৎ 180 ডিগ্রির চেয়ে ছোট। আমরা এটাকে দেখো হ্যাঁ পাশে বা দিয়ে ডিগ্রিতেও নিয়ে আসতে পারি। এই পাই রেডিয়ান মানে হচ্ছে 180, তাহলে 180 ভাগ 2 করলে এটা হবে 90, অর্থাৎ এই এ কোণের মানটা হচ্ছে 90 ডিগ্রির চেয়ে বড়, আর এই পাইয়ের জায়গায় আমরা যদি 180 ডিগ্রি বসাই তাহলে 180 ডিগ্রির চেয়ে ছোট। তো এইটা আমরা দেখো এখানে দেখি যদি যে এই এতটুকু অংশ হচ্ছে 90 ডিগ্রি, আর 90-র বড় মানে এই চতুর্ভাগে চলে আসবে, আর এতদূর পর্যন্ত আসলে 180 ডিগ্রি হবে, তাহলে 180-র চেয়ে যেহেতু ছোট বলা আছে তার মানে এটা দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করবে। হ্যাঁ, তাই এ কোণটি কোথায় থাকবে? দ্বিতীয় চতুর্ভাগে। প্রথমত আমরা এর ধনাত্মক বা প্লাস মানটা দিয়ে শনাক্ত করলাম যে সাইন হচ্ছে প্রথম চতুর্ভাগ অথবা দ্বিতীয় চতুর্ভাগে থাকবে। তারপরে যে শর্তটা দেওয়া ছিল এই শর্তের আলোকে আমরা বের করলাম যে এটা দ্বিতীয় চতুর্ভাগে থাকবে। ওকে, এখন দেখো এইখান থেকে আমাদের cos আর tan এর মান চাওয়া হয়েছে। তো আমরা cos বের করতে গেলে প্রথমত আমরা যে সূত্রটা জানি যে sin square a plus cos square a সমান 1, তো এই সূত্রটার সাহায্যে আমরা cos এর মানটা বের করে নেব। তো বা এখানে sin এর জায়গায় আমরা 2/√5, যেহেতু এর উপর স্কোয়ার আছে তাহলে স্কোয়ার দিয়ে বসাতে হবে, প্লাস এখানে থাকলো cos square a সমান 1। তো এবার এটাকে স্কোয়ার করলে দেখো 2 স্কোয়ার করলে এটা হবে 4, আর √5 এর স্কোয়ার করলে স্কোয়ার আর রুট কাটা যায়, অর্থাৎ এখানে 5 প্লাস হচ্ছে cos square a। এবার এটা প্লাস আছে ওই পারে গেলে মাইনাস হয়ে যাবে। সো আমরা এখান থেকে cos square a সমান 1 মাইনাস 4/5। এবার আমরা এটা দেখো হরের লসাগু করে ভগ্নাংশের বিয়োগ করে ফেলবো। সো এটা হচ্ছে cos square a সমান এখানে লসাগু হলো 5, তো এই ওয়ানের নিচে একটা 1 আছে, সেই 1 দিয়ে কে ভাগ করলে 5 বার যায়, 5 দিয়ে উপরে গুণ করলে 5 অক্ষে 5, আর 5 দিয়ে 5কে ভাগ করলে 1, 1 দিয়ে 4কে গুণ করলে 4 অক্ষে 4। তাহলে এটা আমরা বিয়োগ করে পাবো 1/5। তাহলে cos a সমান হচ্ছে 1/5। তো ওকে, এখন এখানে সরি cos a সমান আমাদের এটা প্রথমত স্কোয়ারে থাক, এখন আমরা এটাকে দেখো রুট ওভার করব, তাহলে বা তো স্কোয়ারটা রুট হয়ে গেলে আমরা জানি যে প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়, প্লাস মাইনাস 1 বাই মানে 1 এর রুট করলে আসলে 1ই হয়, আর এটা আমাদের √5 হয়ে যাবে। তো এখন আমাদের দেখতে হবে এখানে আমরা ইতিপূর্বে কিন্তু শনাক্ত করেছি যে আমাদের এ কোণটা দেখো দ্বিতীয় চতুর্ভাগে আছে। তো দ্বিতীয় চতুর্ভাগে আমরা এখানে যেহেতু cos এর মান বের করলাম, তো cos এর কি অবস্থা হয় দেখো দ্বিতীয় চতুর্ভাগে হ্যাঁ সাইন আর কোসেকটা প্লাস থাকে, বাকি সবাই কিন্তু ঋণাত্মক বা মাইনাস হয়, যার কারণে এখানে আমাদের cos এর প্লাস মানটা গ্রহণ করা যাবে না, আমাদের মাইনাস মানটা cos এর নিতে হবে। তো আমরা এইভাবে বলি যে এ কোণটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, তাই cos a ঋণাত্মক হবে। অর্থাৎ এখান থেকে আমাদের কিন্তু প্লাস মানটা নেওয়া যাবে না। আমরা এখানে লিখব cos a সমান -1/√5। তো এই cos এর উত্তর আমাদের হয়ে গেল। এবার আমরা tan a চাওয়া হয়েছিল, তো আমরা tan a সমান আমরা জানি যে sin a by cos a। তো sin এর মান যেটা দেওয়া ছিল 2/√5, আর cos এর ক্ষেত্রে আমাদের মাইনাস মানটা নিতে হবে -1/√5। তো এটা ভাঙার সিস্টেম হচ্ছে এই বড় টানের যে উপরের অংশটা আছে এইটা আগে লিখে, হ্যাঁ, গুণন চিহ্ন দিয়ে এটা উল্টায় দিতে হয়। সো এইটা -√5 আর নিচে চলে আসলো 1। তাহলে দেখো এখানে √5 √5 কেটে যায়, তাহলে নিচের 1 এর কোনো ভ্যালু নেই, সো এটা -2 হবে আমাদের এই tan এর মান। তো এখন এ কোণটা আমরা দেখেছি যে কোথায় ছিল, এই যে দ্বিতীয় চতুর্ভাগে ছিল। তো এখানেও কিন্তু ট্যানটা মাইনাস হয়, এখানে যেহেতু সাইন আর কোসেকটা শুধুমাত্র প্লাস, তাহলে আমাদের দেখো ট্যান এটা অটোমেটিক কিন্তু মাইনাস চলে আসছে। হ্যাঁ, তাহলে আমরা এখন উত্তর লিখতে পারবো যে অতএব cos a সমান হচ্ছে -1/√5 আর tan a সমান -2। এই দুটোই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। ওকে, এরপর আমরা পরবর্তী যে 4 নম্বর অঙ্ক রয়েছে একই টাইপের, এই অঙ্কটা করার চেষ্টা করব। এখানে বলা হয়েছে দেওয়া আছে cos a সমান হাফ এবং cos a এবং sin a একই চিহ্ন বিশিষ্ট, অর্থাৎ cos a যেহেতু প্লাস, তার মানে sin এটাও প্লাস। তো sin a এবং tan এর মান কত? তো আমরা একই ধরনের অনেকটা আমরা 4 নম্বরটা সলভ করছি, 4। তো আমরা একই নিয়মে করার চেষ্টা করি, তাহলে আমাদের সুবিধা হবে। হ্যাঁ, প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা cos এর মানটা তুলে নেব। দেওয়া আছে cos a সমান হচ্ছে হাফ। তো ওকে, এবার এইখান থেকে আমাদের যেটা করতে হবে, আমরা হচ্ছে sin a আর tan a চাওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমরা দেখো এখানে এটা কিন্তু আগের অঙ্কটার মতো কোনো শর্ত দেওয়া ছিল না। সো আমরা এখান থেকে sin a বের করতে গেলে আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে যে sin square a plus cos square a সমান হচ্ছে 1। এটা আমরা জানি দিয়ে আমরা লিখে নিলাম।
আচ্ছা, এখন আমরা সূত্র ইউজ করলে দেখো এখানে cos এর মানটা যদি বসিয়ে দিই তাহলে sin square a plus cos এর মান হচ্ছে হাফ, এই হাফের উপর স্কোয়ার সমান 1, তাহলে বা sin square a সমান 1 মাইনাস এটাকে স্কোয়ার করে আমরা এই পাশে একবারে মাইনাস করে আনলাম, অর্থাৎ 1 এর স্কোয়ারে 1 আর এই 2 এর উপর স্কোয়ার মানে হচ্ছে 4। তো এবার এটা আমরা হরের লসাগু করে বিয়োগ করে নেব। তো sin square a সমান লসাগু হচ্ছে 4, তো এই নিচে 1 দিয়ে এটাকে ভাগ করলে 4 বার যাবে, 4 দিয়ে উপরে গুণ করলে 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 1। সো আমরা এটা বিয়োগ করে পাবো sin square a সমান হচ্ছে 3/4। এবার এইটাকে আমরা দেখো রুট করে ফেলবো, তাহলে বা sin a সমান আমরা প্রথমত প্লাস মাইনাস চিহ্ন দেবো, তারপর আসলে কোনটা গ্রহণ করব করব না সেটা আমরা পরে ব্যাখ্যা থেকে বা শর্ত থেকে দেখব। তো এখানে হচ্ছে প্লাস মাইনাস 3 এর বর্গমূল করলে √3 আর 4 এর বর্গমূল করলে এটা 2 হয়ে বের হয়ে আসবে। তো এখানে শর্তে বলা হয়েছিল যে সাইন এ এবং cos এ একই চিহ্ন বিশিষ্ট, তো cos এ যেহেতু প্লাস দেওয়া ছিল তার মানে সাইন এটাকেও আমাদের প্লাস ধরতে হবে। তাহলে আমরা এইভাবে বলি যে যেহেতু সাইন এ ও cos এ একই চিহ্ন বিশিষ্ট, হ্যাঁ, তো এক্ষেত্রে cos এ যেহেতু প্লাস মান দেওয়া ছিল তাহলে অতএব সাইনের মানটাও আমাদের মাইনাসটা গ্রহণ করা যাবে না, অর্থাৎ প্লাস মানটা আমাদের এখানে গ্রহণ করতে হবে। তো সাইনের সমান হচ্ছে √3/2 প্লাসটা। তো এই একইভাবে এখান থেকে আমাদের এখন tan এর মানটা বের করব। তাহলে tan এর সমান হচ্ছে sin A by cos A, তাহলে sin এর মান হচ্ছে √3/2 বাই এখানে আমাদের cos এর মান দেওয়া ছিল হাফ। তো এইটা আমরা ভাঙতে গেলে দেখো উপরের ভগ্নাংশটা √3/2 লিখে এটা গুণন দিয়ে উল্টায় দিলে এরকম হবে, তাহলে 2 2 কাটা গেল আর নিচের 1 এর দাম নেই, সো √3 এটা হচ্ছে আমাদের tan এর মান। তো আমাদের অ্যান্সার বের হয়ে গেছে। আমরা এখানে এখন লিখবো যে sin এর সমান হচ্ছে প্লাস √3/2 আর tan a এটার মান হচ্ছে √3। তো এই দুটোই কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এই একই টাইপের অঙ্ক আরেকটা আছে 5 নম্বর, আমরা এটাও আজকের পার্টেই শেষ করে ফেলবো। 5 নম্বর। তো এখানে দেওয়া আছে দেখো tan এর মান দেওয়া আছে -5/12, হ্যাঁ, এবং tan এ এবং cos এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, মানে একটা মাইনাস হলে একটা প্লাস, তো এটা যেহেতু মাইনাস আছে তাহলে cos এটাকে আমাদের প্লাস নিতে হবে। এখান থেকে sin এ এবং cos এ এই দুটোর মান চাওয়া হয়েছে। তো প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে tan এর মানটা তুলে নেব। তাহলে দেওয়া আছে tan a, তো এই tan এর মান যেটা দেওয়া আছে আমরা সেটা তুলে নিই।
minus 5/12, minus 5/12। আচ্ছা, এখন এইখান থেকে দেখো আমরা যে sec square সমান 1 প্লাস tan square যে সূত্রটা জানি, আমরা সেই সূত্রের সাহায্যে অঙ্কটা করব। তো আমরা জানি sec square a সমান হচ্ছে 1 প্লাস tan square a। আচ্ছা, এই জায়গায় আমরা tan এর মানটা বসিয়ে দেবো, তাহলে বা sec square a সমান 1 প্লাস মাইনাস 5/12 তার উপর স্কোয়ার, তাহলে বা sec square a সমান 1 প্লাস মাইনাসের উপর স্কোয়ার পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, সো এটা হবে 25 আর 12-র স্কোয়ারে 144। আচ্ছা, এবার আমরা ডান পাশে হরের লসাগু করে যোগটা করে নেব। তো ওয়ানের নিচে একটা 1 আছে, 1 আর 144 এদের লসাগু হবে এটা। তো এই 1 দিয়ে এটাকে ভাগ দিলে এতবার যাবে, এটা দিয়ে 1কে যদি আমরা গুণ করি তাহলে 144। তো 144 দিয়ে 144কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 25। এবার উপরের এই সংখ্যাটা আমরা যদি যোগ করি তাহলে হবে sec square a সমান 5 আর 4 9, 4 আর 2 6, 169 বাই হচ্ছে 144। তো ওকে, এখন এই সেকের যে স্কোয়ারটা ছিল এটাকে আমরা রুট ওভার করে সেকের মানটা বের করে নেব। সো সেক এ সমান এখানে আমরা আপাতত প্লাস মাইনাস দিলাম, প্লাস মাইনাস রুট ওভার 169 by 144। So এটা হচ্ছে প্লাস মাইনাস 169-এর বর্গমূল 13 আর 144-এর বর্গমূল 12। সো এটা আমরা দেখো সেকের মান পেলাম। তো এটা যদি আমাদের সেকে হয় তাহলে আমরা জানি যে এটাকে উল্টায় দিলে কিন্তু আমরা এখান থেকে কসের মান পাবো। তো অতএব কস এ সমান প্লাস মাইনাস 12টা দিতে হবে উপরে, 13 দিতে হবে নিচে, কেননা কস আর সেক কিন্তু উল্টো। তো এইখানে যে কোশ্চেনে বলা ছিল tan এ এবং কস এ বিপরীত চিহ্নযুক্ত, তো এইখানে দেখো tan এর চিহ্ন ছিল মাইনাস, তার মানে কস এর চিহ্নটা আমাদের বিপরীত বলতে প্লাসটা গ্রহণ করতে হবে। হ্যাঁ, তাহলে এখানে আমরা বলবো কস এ সমান মাইনাসটা আমরা নেব না, অর্থাৎ 12 বাই 13। পাশে আমরা ব্যাখ্যা দেবো যেহেতু tan এ ও কস এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, বিপরীত চিহ্ন যুক্ত লিখতে হবে এইটা। তো এইভাবে আমরা দেখো কস এর মানটা পেয়ে গেলাম। আচ্ছা, এখন সাইন এর মানটা আমরা বের করব। তাহলে আমরা এই সূত্রে যাই যে sine square A plus cos square A সমান 1। তো এই জায়গায় কস এর মানটা আমরা বসিয়ে দিই, তাহলে এখানে হচ্ছে সাইন স্কোয়ার এ প্লাস 12 বাই 13 তার উপর স্কোয়ার সমান 1। তাহলে বা সাইন স্কোয়ার এ সমান 1, এটা এবারে মাইনাস হয়ে গেল, আর এটা স্কোয়ার করে দিলে এটা হবে 144, আর 13-র স্কোয়ারে 169। এবার আমরা ডান পাশে হরগুলোর লসাগু করে বিয়োগ করে নেব। তাহলে এখানে লসাগু হচ্ছে 169, তারপরে এই নিচে 1 আছে, 1 দিয়ে এটাকে ভাগ দিলে এতবার যায়, এটা দিয়ে যদি 1কে গুণ করি তাহলে এটা, আর এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে 144। তাহলে বা সাইন স্কোয়ার এ এটা বিয়োগ করে হবে 5 25, 25 বাই 169। তাহলে এইখান থেকে আমরা এখন সাইন এ সমান plus minus root over 25 by 169। আচ্ছা, এখন এই জায়গায় আমরা যেটা করব, তাহলে অতএব সাইন এ সমান প্লাস মাইনাস 25-এর বর্গমূল 5 আর 169-এর বর্গমূল হচ্ছে 13। তো এখন এই জায়গায় আমরা আসলে সাইনের কোন মানটা নেব, দুটোই নেব নাকি প্লাস বা মাইনাস দুটোর মধ্যে কোনো একটা নেব, সেটার জন্য যেটা আমাদের করতে হবে যে দেখো এখানে যে শর্তটা ছিল যে tan এ আর cos এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, তাহলে এটা কোন চতুর্ভাগে এই ঘটনাটা ঘটে আমাদের সেটা খুঁজে বের করতে হবে। এই প্রথম চতুর্ভাগে কিন্তু সবাই প্লাস হয়, আর এই দ্বিতীয় চতুর্ভাগে আমরা জানি যে সাইন আর কোসেক এই দুটো প্লাস হয় আর বাকি সবই ঋণাত্মক বা মাইনাস হয়। আর এই তৃতীয় চতুর্ভাগে হচ্ছে ট্যান আর কট এই দুটো প্লাস হয়, বাকি সবাই মাইনাস হয়। আর চতুর্থ চতুর্ভাগে কস আর সেক এই দুটো প্লাস থাকে, বাকি সবাই মাইনাস হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে এখানে যেহেতু বলা হয়েছে যে ট্যান আর কস বিপরীত চিহ্নযুক্ত, তাহলে দেখো ট্যান আর কস বিপরীত চিহ্নযুক্ত আমরা কোথায় কোথায় হয় সেটা যদি খুঁজি, যে এই চতুর্ভাগে দেখো এখানে আমরা আগে দেখব যে ট্যান আর কস বিপরীত চিহ্নযুক্ত হতে হবে। তো তৃতীয় চতুর্ভাগে খেয়াল করো যে ট্যানের মানটা কি হয়, প্লাস হয়, কিন্তু কস কিন্তু এখানে মাইনাস হয়, তার মানে তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কস হচ্ছে বিপরীত চিহ্নযুক্ত হয়। এখানে তো আসলে সবাই ধনাত্মক হয়, প্লাস হয়, হ্যাঁ। আর এখানে কিন্তু কসও মাইনাস হবে, ট্যানও মাইনাস হবে, যেহেতু এখানে সাইন আর কোসেক শুধু প্লাস হয়, তাহলে এখানে ট্যান আর কস কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হলো না। আবার এই চতুর্ভাগের ক্ষেত্রে দেখো কসটা প্লাস হয় কিন্তু ট্যানটা মাইনাস হয়, তার মানে এখানেও কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হয়। তাহলে আমরা এইখান থেকে এই জিনিসটা খুঁজে বের করব, হ্যাঁ, যে যেহেতু উপরে বলা ছিল ট্যান আর কস বিপরীত চিহ্নযুক্ত, তাহলে এটা ঘটে হচ্ছে তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগে। আমাদের সেই কথাটা এখন এই যে সাইনে বের করার পরে এই জিনিসটা আমাদের লিখতে হবে। তাহলে আমরা এইভাবে লিখব যে তৃতীয় ও চতুর্থ চতুর্ভাগে tan A O cos A বিপরীত চিহ্নযুক্ত হয়। তার মানে এই কোণটা আমরা দেখছি যে তৃতীয় বা চতুর্থ চতুর্ভাগে থাকার কথা। কিন্তু এখন আমরা বলবো যে কিন্তু tan এর মান যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে মাইনাস, ঋণাত্মক মান -5/12। আর cos এ আমরা বের করেছি, দেখো cos এ এটার মান যেটা আমরা বের করেছি যে +13/12। তাহলে এক্ষেত্রে আমরা কি দেখছি যে tan এর মানটা মাইনাস, বিপরীত চিহ্ন হয়েছে, কিন্তু tan এ হয়েছে মাইনাস আর cos এ হয়েছে প্লাস। তাহলে এই ঘটনাটা আসলে এই তৃতীয় চতুর্থ চতুর্ভাগের মধ্যে কোন চতুর্ভাগে ঘটে আমাদের সেটা খুঁজে বের করতে হবে। তো দেখো চতুর্থ চতুর্ভাগে যেটা হয়, এই যে চতুর্থ চতুর্ভাগে এখানে কিন্তু cos plus থাকে আর tan minus থাকে। তার মানে আমরা যে শনাক্ত করলাম যে তৃতীয় অথবা চতুর্থ চতুর্ভাগে এই ঘটনাটা আছে বিপরীত চিহ্নযুক্ত, সেইখান থেকে আমরা আবার এই tan a আর cos এর মান দেখে বুঝতে পারলাম যে tan এর মান যেহেতু মাইনাস, cos এ যেহেতু প্লাস, তার মানে এই দুই চতুর্ভাগের মধ্যে এই চতুর্ভাগে কিন্তু আমাদের এই কোণটা অবস্থান করছে। কেননা cos যেহেতু প্লাস আসছে, তাহলে এই চতুর্ভাগে cos plus থাকে, হ্যাঁ, কিন্তু tanটা আবার মাইনাস থাকে। তো এই দুটো মান থেকে আমরা এখন যে কথাটা বলবো যে তাই এ কোণটি চতুর্থ চতুর্ভাগে আছে। এখন আমাদের জানতে হবে যে চতুর্থ চতুর্ভাগে সাইনের কি অবস্থা। তাহলে দেখো চতুর্থ চতুর্ভাগে cos আর sec ধনাত্মক বা প্লাস থাকে, বাকি সবাই মাইনাস। এই কারণে এখন আমাদের সাইনের মানটা কিন্তু মাইনাস গ্রহণ করতে হবে। তাহলে অতএব সাইন এ সমান হচ্ছে -5/13। এখানে আমরা যে দুটো প্লাস মাইনাস মান পেলাম তার মধ্যে আমাদের মাইনাসটা গ্রহণ করতে হবে। এইভাবে আসলে অঙ্কগুলো সলভ করতে হবে। তো আমাদের এখন উত্তর হয়ে গেল সাইনের মান হচ্ছে -5/13 আর cos এর মান চাওয়া হয়েছিল, তো cos এর মান আমরা আগে বের করেছি 12/13। তো এই দুটোই আমাদের অ্যান্সার। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।